সৌদিতে বিধবা ও ডিভোর্স দেওয়া নারীদের জন্য সুসংবাদ, পুনরায় বিয়ে করার জন্য পুরুষদের উৎসাহ দিচ্ছে একটি সংগঠন। সৌদিতে বহু বিয়ে করা প্রথা বিদ্যমান রয়েছে। এই প্রথার মধ্যে থেকেই পুরুষদের বিধবা এবং ডিভোর্স দেওয়া নারীদের বিয়ে করতে সৌদি পুরুষদের উৎসাহ যোগাচ্ছে সংগঠনটি। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়েছে। সৌদিতে বর্তমানে অবিবাহিত নারীর সংখ্যা ২০ লাখেরও বেশি। এদের মধ্যে বিধবা এবং ডিভোর্স দেওয়া নারীও রয়েছে। সৌদি রীতি অনুযায়ী বিধবা এবং ডিভোর্স দেওয়া নারীরা পুনরায় বিয়ে করতে পারবেন, কিন্তু এ ঘটনা খুব একটা ঘটে না। এ কারণেই সংগঠনটি এ ধরনের নারীদের পুনরায় বিয়ে করতে পুরুষদের উৎসাহ দিচ্ছে। সিনহুয়া নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ধর্মীয় বিশেষজ্ঞ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ ১০০ জন নতুন প্রতিষ্ঠিত এ সংগঠনের সদস্য। এদের মধ্যে সব মিলিয়ে ৮ ভাগ নারী সদস্য। এ সংগঠনের প্রধান আতাল্লাহ আল আবার জানিয়েছেন, পুরুষরা একের অধিক বিয়ে করলে তারা যেন বিধবা বা ডিভোর্স দেওয়া নারীদের বিয়ে করেন সেজন্য পুরুষদের উৎসাহিত করা হচ্ছে। তিনি জানান, তাদের কাছে এ বিষয়ে প্রচারণা চালাচ্ছি। এ ধরনের বিয়ে চালু হলে সঙ্গী খুঁজে পাবেন নারীরা। সংগঠনের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা লাভের জন্য এরই মধ্যে সরকারের কাছে নির্দিষ্ট কাগজপত্র প্রেরণ করা হয়েছে। খুব শীঘ্রই সংগঠনের একটি ওয়েবসাইট তৈরি করা হবে। সেখানে নারী এবং পুরুষ উভয়ের জন্যই বৈবাহিক তথ্য সংক্রান্ত সাইট থাকবে। ধন্যবাদ।